আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ হতল দে রোহিঙ্গা মুভমেন্ট লই আরা বারবার হতাবার্তা হই। রোহিঙ্গা অত্যন্ত নির্যাতিত, নিপীড়িত, আরা ব্যাগুণ হই পারি জানি। এই রোহিঙ্গা হল নিপীড়ন নির্যাতন বেশি অনর একমাত্র কারণ রোহিঙ্গার ভিতরে অসংখ্য মুনাফিক। খুব আশ্চর্য করলাম একখান ভিডিও দেখি, আর পাশের ভিডিও গান একটু শু করিলেও অন্ধ্রাটার পাইবেন যে একজন মানুষ, ও মুসলমান, রোহিঙ্গা মুসলমান, ও বুকত আদিয়রে বাড়ি মারি মারি হদ আই মসজিদে আই মসজিদে, ইতার হদ আই মসজিদে এরি, আরসাওয়ালা ইতার আই মসজিদে এরি। বড় আফসোস, ইহুদি খ্রিস্টান এ পর্যন্ত হন ইহুদি খ্রিস্টানরে মারিয়রে বুকত বাড়ি মারি ন হদে আই আর বাইরের মাঝি আই আর বাইরের মসজিদের ইতার আই মসজিদের ইল্লা ইতিহাসত হনমিককে লেখানো দেখিবা। একমাত্র এই রোহিঙ্গা মুসলমান ইতারা এত আমাম কিছু মুনাফিক তারার ভিতর আছে, এন কিছু আমাম মুনাফিক আছে যারা কাফের মুশরিক লই মিলি নিজের ইমান আকিদারে একেবারে বলি গিয়ে আকলাক ইমান আকিদারে একেবারে বলি ফেলে। ইতারা মুনাফিকল যখন কাফের ডাকে যা, ইতার আল্লয় কাফের লয় হন ধরনের ফিতক নাই এক ডইল্লা ইতার দিক আরি ইতে যে বুকতাত বাজে বাজে ঘর আই মসজিদে আই মসজিদে। আফসোস, সারা জীবন এই মগ বর্মা অথবা মগ মিলিটারি অথবা মগ আরাকান আর্মি ইনর নির্যাতন নিপীড়নত এই পর্যন্ত রোহিঙ্গা মুভমেন্ট আছে দে এই সমস্ত কিছু মুনাফেকর লাই। রোহিঙ্গা হলের অসংখ্য সুযোগ পায়নি। একসময় ইতিহাস সাক্ষীদের রোহিঙ্গা হলের মুজাহিদ যারা আছে ইতারা টেকনাফ, এই যে একেবারে টেকনাফ থেকে শুরু করি আলী হদম লামা থানচি পর্যন্ত একসময় মুজাহিদ আইসেং হইলে বাংলাদেশের মানুষ মুজাহিদ হলের ভালোবাসিত। উনকি আরকানি না বাঙালি ইয়ান তারা তো হন ধরনের পৃথক ন আসছিল, ইতারা তো আসিল দে একমাত্র মুজাহিদ। ইতারা নিজের দিন প্রতিষ্ঠা করি বললাই নিজের মা বোনের জুলুম নিপীড়ন নির্যাতন এবং মগর অত্যাচার মগর জুলুম মগর দর্শনত্ব অবৈধত্ব বাঁচাই বললাই ইতারা নিজের জাতির বাঁচানিল্লা উঠে দেব মুজাহিদ। এ আব্বু নেমে যাও, এখান থেকে নেমে যাও, আয়না ভেঙে পড়বে, নেমে যাও।
নেমে যাও আম্মা, চলে যাও, যাও, গয়ম দিতে বলো, গয়ম কেটে দিতে বলো, একটা যাও, আমার জন্য দিতে বলো, আমি কথা বলতেছি। তো এই সমস্ত মুনাফেক উড়ানোর কারণে মুজাহিদ দলের প্রতি মানুষের ভালোবাসা অনেক উড়ি গিয়ে, আর এই সমস্ত মুনাফেক উন লই কাফের লই হন ধরনের পৃথক নাই একড়ইলা। তাহলে তোমারা তোমার জীবনত বা রোহিঙ্গা জাতীয় জয়লাভ বহুত আগে করি ব্যক্তি, তোমার ভিতর বহুত বিদ্রোহী আছে, বহুত যুদ্ধ আছে, বহুত মনের খুবে আর মারের জুলুম করছে আই আন বদলা লইম, আর বাই মা বোন আত্মীয় স্বজন আর জাতিরে জুলুম করছে আর বদলা লইম, এন হই অসংখ্য রোহিঙ্গার ফোয়াইন দিলন মাঝে ব্যথা বেদনা যন্ত্রণা লই নিজের দেশের মুভমেন্ট আন ফিরে বললাই বা একখান স্বাধীন চলাচল, স্বাধীন জীবন, স্বাধীনতা জীবন ইয়ান অর্জন করি বললাই, আজাদি অর্জন করি বললে অসংখ্য চেষ্টা করি যার দিলে মানুষ আছে। কিন্তু মীরজাফর প্রত্যেক জায়গার থাকে, যেন রোহিঙ্গা মুসলমান হল এই সমস্ত কাফের মীরজাফের মুনাফেক মীরজাফর ওনার কারণে সহজে জয়লাভ করি না পারে দে। তোমার জাতিভূতর যদি কেডা ফুড়াই দৈন্য থাকে, ফতন মাঝে কেডা গাড়ি দৈন্য থাকে, তাহলে তোমার তো দেশে আনার আজাদি ফোন বেশি কষ্ট, বেশি কষ্টকর, বেশি দূরে। এই সমস্ত মুনাফেকিন আর আর বাংলাদেশে তো আসছিল, উনরা আর আর বাংলাদেশত ওনার নাম দিয়ে মীরজাফর, যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সব, যারা ফরান্দি যুদ্ধ করে দেশ স্বাধীন করি ফেললা, এড়ে যারা নাকি আর আর বিরুদ্ধে যারা যুদ্ধ করে পাকিস্তান, তাহলে পাকিস্তানের মানুষ যারা যুদ্ধল পাক বাহিনীরে গোপনে সহযোগিতা করছে বাদ দিয়ে ইতারা পাক বাহিনীর অস্ত্র লই গুজছে, ওমা ইতারা মনে করছে তাই একটা কিছু ইতার দিকে আরিয়া এ রোহিঙ্গা মুসলমান মুনাফেক, ইতের নামে মুসলমান হাজে মুনাফেক, ইতে যখন এই বলত তলে গুড়ামিকা অস্ত্রজ্ঞ লই ফেলছে, ইতারে মক সন্ত্রাসী হলে আরাকান আর্মি অস্ত্রজ্ঞ দিয়ে এই একজনের উগ্র দিয়ে হজন আছে ইনলাইয়া বদনাইশ, এই বদনাইশ শৈতানের বাচ্চা হজ্ঞ আছে, তারা জনের উগ্র যখন অস্ত্র দিয়ে একখানা আরকান আর্মির ডর ডাকে বয় বাত তাত খাবাইয়ে একখানা জানা বদাত করি বললা বা ইয়াবা বেশি বললা সুযোগ দিয়ে বেশ গো ইয়াবা বেশি করি বেশ গই একখানা সুযোগ সুবিধা দিয়ে দিয়া ইতার স্বার্থ হাসিলে পর্যন্ত সময় সময় বা কতদিন ইতার আর স্বার্থ হাসিল হওয়া পর্যন্ত এতদিনের লাগ কেনা ইতার পাওয়ার দিয়ে দিয়া ইয়ান অল্লা ইতার রাজা বাদশার দিকে হয়ে গিয়ে নিজের জাতিরে নিজের কোমরে নিজের মুসলমান বাইরে ইতে মারিতে হত্যা করতে জুলুম করতে দ্বিধা বুতদ্দ করে দে। ওই কাফের মুশরিক যদি মুসলমানরে মারে মুসলমানত তো ব্যথা নলাগে, কি এইতে তো কাফের, ইতে মুশরিক, ইতে মুনাফিক, ইতে ইসরায়েল, ইতে মারিব, ইতে মারলে শহীদ। কিন্তু নিজের মুসলমান ভাই যখন নিজের মুসলমান ভাই যোদ্ধারে মুজাহিদের মারে অন্তরত্ব বরদাস্ত নয়। এতলাই আরকানোর জবিনত রোহিঙ্গা মুসলমানের ভিতরে এই সমস্ত মুনাফিক যারা আছে ইতারার কারণেই তোরা তো জয়লাভ করতে খুব কঠিন অবস্থা। ইতারার শাস্তি কঠিন, মুনাফেকর শাস্তি দুনিয়াইতে কঠিন, আখেরাতও কঠিন। মুনাফেক মতরে বেশি ডরা, মুনাফেক মতরে ডরা, জন্নত নফা। কেয়া মুজাহিদ মুমেন যারা ময়দানের মাঝে ইসলাম বাঁচাই বললাই, নিজের জাতি বাঁচাই বললাই, মিয়ানমারের আরকানোর জমিনত ফরান দিব লাগিয়ে ইতে মুমেন। আর যারা ময়দানত নজা মতরে ডরা, মুজাহিদ দলের বিরোধিতা করে উন মুনাফেক। তাহলে মুনাফেক মতর ডরা, কি মুনাফেক তো কোনোদিন জন্নতি মত নপাইব, ইতার মতই বা তো লান হইতে মত, এতলাই ইতে ইতার মতরে ইতে বেশি ডরা। মুজাহিদ মতর নডরা, কে মুজাহিদ জানে দে ইতে মূল্য শহীদ বাঁচি বাঁচিলে গাজী। এতলাই ইতে নিজের ইসলাম দিন এবং নিজের জাতিরে বাঁচাই বললাম মৃত্যু গেলে নডরা। কি ইতে অর্ধ মূল্য তো শহীদ হইম দে, শহীদ হলে তো এনে জন্নত যাইম বই। আর মুনাফেক মতরও ডরা, মুনাফেক অধ্যায় মূল্য তো বড় ট্যাবলেট ব্যবসা বহুত আছিন তাই গিয়ে হই বিল্ডিং টিল্ডিং করছুম বাকিতে আই গিয়ে হই আরও আয়াসিতে আই গিয়ে হই, এটা তো দুনিয়াবি সুরত সুবতের ওর নজর। এতলাই এই সমস্ত মুনাফেক ওনার শাস্তি দেওয়া উচিত, ইতারারে দুনিয়াবি শাস্তি একেবারে দেওয়ার উচিত। এখন রোহিঙ্গা মুসলমান হল যুদ্ধ করে দেখার লই আরকান আর্মি তথা মগবাগি মগ সন্ত্রাসী জোনা শুনলই, কিন্তু কষ্ট দে নিজের জাতি মুসলমান রোহিঙ্গাই মুনাফেকে। তো এখন ইতারা কি যুদ্ধ মুনাফেক লই করিব না কাফের লই করিব? এতক্ষণত মুজাহিদ কলর মুভমেন্ট ফিরি যাগই, সদ হতে মক মারি দে আগে মুনাফেক মারি, এলে একখান মুভমেন্ট তৈরি হয়ে যাবে, ইতারা তো গুসাই। এই সমস্ত মুনাফেক হলর হারণে হামন মাঝে উৎসাহ নয়। এই মুনাফেক ইতে সাইরা পাড়ার মুনাফেক জাঙ্গির আর গহন উক্কট্টা বলি হরার দুই চারজন আছে, ইতারা উগ্র রোহিঙ্গা মুজাহিদরে মোহাম্মদ ইয়াসিন নামর উগ্র মুজাহিদরে ইতারা মগবাগিরে ধরে দিয়ে এবং ইতারা নিজেরা অত্যাচার করে মারছে। আফসোস বিষয়, এই মুনাফেক কাফেরল তোমরা কি মনে করছস ও মুনাফেক তোর মৃত্যু সুন্দর হইব, তোর মত সুন্দর কোনোদিন নহইব, তোর মত হইব তো লান হইতে মত। এন অবস্থাত মাঝে তোর জাতি মানুষের আইসে আইসে, বাংলাদেশের আইসে আইসে তোর জাতি, বাংলাদেশের আইসে আইসে তোর জাতি গোষ্ঠী, তোর জাতি গোষ্ঠী যদি তোর দেশের মাঝে যাইব ইল্লাই তোরে কেয়া সহযোগিতা নকরিব, হন ইউএনএ সহযোগিতা নকরিব, আন্তর্জাতিক শক্তি সহযোগিতা নকরিব। তোরার দেশ তোরার তুই লোয়া পড়িব, তোমার তুই রক্ত দি তোমার দেশে আমার আজাদি হাসিল করা পড়িব, পৃথিবীর হনিককে আনি নদিব। ইয়ানোর বুঝ তোমার ভিতর ফিটিং not দেই তোমার মানুষের আইসে আইসে তেরফালত তলে তলে জিন্দেগি যার গই। আর যারা তেরফালত তলত তো উড়ি যায় নিজের দেশ বাঁচাই বললা, নিজের দেশের আজাদি লই বললা যুদ্ধ করে, ইতার আরে যারা দরিদের এই সমস্ত মুনাফেক উনেই মীরজাফর, উনেই একমাত্র রোহিঙ্গা জাতির কলঙ্ক, কাফের, মুশরিক। উন মুসলমানের ঘরত মুশরিক কাফের জন্ম লইয়া দিয়া ওনার শাস্তি বেশি ডর। বড় আফসোস লাগে তোমরা এখনো হাতে হাত মিলাই নিজেরার ভিতর ঐক্য তৈরি করি যদি তোমরা তোমার দেশ অর্জন নকরলে এই বাংলাদেশত আবাদুল আবাদ তোমরা তো তার ভালো তোলা তা পড়িব। এত বড় জাতি গোষ্ঠী হর যাইবা, তোমরা সদিন বাঁচিবা, তোমার আর ফুয়াশা জন্মলর এত বড় জনগোষ্ঠী বা হরে যাইতে আইব। বাংলাদেশটা একটা ছোট রাষ্ট্র, সারা জীবন তোমার আর জায়গা দিতে পারিব, তো তোমার আর হক আদায় করি বললা উৎসাহিত হই তোমার আর তুই তো জায়গা করিব।
মর নাম আলমগীর, মরে গাইলে দি তার মা বোনের সুদম, মর তাব্বেটা কি তার মা বোনের সুদম, মু তাব্বে নতিয়া মর ফিসকল দিক্কন না তোরা মার হেডা তোমারি বললা ইবে তোরা মা আর তার মার হেডা ইয়া আবু আমার মার হেডা টিকা মাথা দিয়ে গালার গেছি তার মা বোনের হেডা ইবে কি দিক্কন তোরা আর তার মারও সুদি বললা রইবা তোরা মার হেডা গলা দিন দিয়া। মার নাম আলমগীর নারী সঙ্গরে আত্মা গন্দে হ্যাঁ যদি তোরা হেডাম থাকিলে ইয়া তাচ্ছ তোরা মারও সুদি বললা তোরা আর তার মারও সুদম দশজন দে তার মুয়ের দ্বারা মাধ্যম দিয়ে মুই আলমগীরের মাধ্যম দে সাড়ে বারো উঠে মাধ্যম মুই আলমগীরের মাধ্যম দিয়ে চারটে না দেবা বলাম ফুতার সনে দিন তার মার সুদম হাইঙ্কির হুয়া তিক্কা মা সুদার হুয়া তোর তিক্কে তো জেনা হাইঙ্কির হুয়া তিক্কার ইজ্জত ফেলা যেতে সুদানের হুয়া হালার হুয়া হালা দেশ পয়লা ভাঙ্গে ভাঙ্গে এটা পাঁচশো মুসলমান আছে দিহি নকালা দুঃখ পাবলা তোর মা হেডা সুদর হেডা দিয়র হুয়ান হ্যাঁ হ্যাঁ যদি হেডাম তাগিলে বাংলাদেশ বারোশো তাচ্ছ বারো হাজার আচ্ছ নারী সঙ্গে তার মার নাম আলমগীর মোর নাম বাবার নাম শুনছু আলম শুনছু আলমের আলমগীর হ্যাঁ তাচ্ছ স্যার আমার তোর আর আসার হুদা বুয়া যদি হুদা ভাই তার মুই আলমগীরের মাধ্যম দিয়ে তো তোমার তো কোনো তাবান তাই আলমগীর তাব্বে করে অঙ্গরে হার মারা সূর্য আলমগীরে তোমার মারা সূর্য দেনে নাট্য সেখানে মারে ফোন দিও দেশ গিম ভাঙে আর ঘর ভাঙে বেকুন কি গভর্নমেন্টের আধার দিয়ে তোরা মাহারা সূর্য গই তো দুই হাজার চব্বিশ গ্যাস চব্বিশ মারে ফোন দিও তোরা মারে তোরা তুই দেবো তোরা মগে ফোন মারছে নাকি দাগে বাদে অঙ্গরে তাব্বে করে এঙ্গরে এঙ্গর লাগার হ্যাঁ হ্যাঁ রোহিঙ্গা শুধু তোরা এঙ্গর মার দে শুধু মুই হাঙ্গির হুয়ান এটা ক্যামেরা আছে যে মুসলিম আছে দে থাইরেন্সা মুসলিম আছে দে এটা সুদির হুয়া রোহিঙ্গা সুদর দে মাগির হুয়া শ্যাম্পেং হদ্দে নে তোর নুল্লা বাজ্যা বুয়া শ্যাম্পেং হদ্দে তোর হুয়া যা হুয়া তিক্কা মাগির হুয়ার হমন দে তিক্কা মাথা দিয়ে হাঙ্গির হুয়ার হমন দে মার টাব্বে কালা রেখে তো তোর মা তুই জন্য না তোর মানুষ আইন শ্যাম্পেং হলে লড়ুলিয়ার তিতির মিয়াইলে মধ্যে কেন ধরিবে জাহাঙ্গীর হুয়া আলিঙ্গির।
ইতে যেদিন মরিব ইতাল্লা স্মৃতিয়ান রাখ্য হইয়া ইতার গাইল স্মৃতিয়ান ইতে মরিব দে দিন ভিডিও ইয়ান সহ ইতার খবরত দিও। হ্যাঁ, তুই অপেক্ষা কর, তোর লানত আইব আইব।